আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাজি লা আসুমান নাতাআসা 10 তো এবার রাখলাম দশই মুহররম আগামী বছর বেঁচে থাকলে 9 মুহররমই রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণু তুলে তুলনীয়কে আল্লাহ বিষ্ণুবে রাখতে পারে না কিন্তু বিষ্ণুবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা না ঠিক এমন নবী যার চেতনাটাও সুন্নাত আমরা সুন্নাহ বলতে বিষ্ণুবীর কথাগুলোকে বুঝি না বিষ্ণুবীর কথাগুলো সুন্নাত বিষ্ণুবীর আদেশগুলো সুন্নাত

রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই ঢুকে। আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বরবি মাসের তিনটা স্পেশাল রাখতেন ইয়ামুল বীর তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিশ্বনবি শ্রাহ ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইট ঈদুল ফিতরের পরে বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন রোজা রাখার পরে যে রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে হাজীরা হজ করে ওইদিন রোজা রাখতে বলেছেন মুহররম মাসে কি কি আমল করব মুহররম মাস শুরু হয়েছে আমরা জানি মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররাম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মুহররম মাসের রোজা মোহরম মাসকে নবীজি বলেছেন কারমাস আল্লাহর মাস সব মাসই আল্লাহ কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবেজি সাল্লাল্লাহুসাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন আয়ত্তার শহুরতা ফিকিতাবিল্লাহ ইয়ামা খালাফ হাস সামাতিউল্ মিনহা আর দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে রোজা রাখতে হয় নফর নিয়ে অবশ্য আরেকটা হাদিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়সার থেকে বর্ণিত র ব্যাপারে তিনি বলেছেন আহ্লাম হতাদাম অমা রাইতুহু আখারা সিয়াম মিন হফি শাহবাদ অর্থাৎ আমাদের আয়েশা বলেছেন ফাদিল্লা আল্লা যে আমি নভিকিম সাদ্লাহসাল্লামকে পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো তিরিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো শাহাবাদ তাহলে এহাদিস থেকে বোঝা গেলো সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে আমল হাদিস এর কোন জায়গা কিভাবে উত্তর হলো একরকম যে মূলত মহারম মাস নামে হাদিস বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শ্রাবান মাসের একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিছে মহরম মোষ উপলক্ষে আমরা দু চারটা হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আসুরে রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বিশ্বদবার রাখছেন আইয়া বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসেবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে একদিন রোজা রাখবো ইনশাল্লাহ এক

এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসার বিজয়ের কারণে দুটো রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহারম মাসের করণীয় এর বাইরে মহারম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও করেন বাহারিস দ্বারা প্রমাণিত নয় এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখও হয়ে থাকে এ আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আসুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহ সাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লাহ সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমাতাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ বনি নবী আওলিদের নবী মূসা আলাইহিস সালামকে এবং তার জাতি বনি ইসরাঈল মুক্তি দিয়েছেন। ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘ দিন বন্দী ছিলেন জুলুমের শিকার ছিলেন আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করেছেন ফারাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মূসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাঈল কালাহ তালা রক্ষা করেছেন তাহলে বনি সাইল জাতির প্রতি মুসা আলাহিসের প্রতি আল্লাহ তারা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া দায় করিয়ে দিল রোজা রাখি নবী করিম সাল্লাম তাদেরই কথা শুনে বললেন না আহাত কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসালাম যদি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া দায়ী করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাম তখন সাহবা ইকরমকে বললেন যে তোমরাও কি করবে আসরের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা আরেকটা রোজা যোগ করি এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে একদিন একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিস কে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জহিব বলেছেন তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগায় বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগায় বছর মোহরম আসলে আসুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখি এই আদিস থেকে বোঝা গেল নবী সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য রামায়করাম বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে আমাকে আমার অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় নবী সালাম থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্য নাম বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একেবারে দুটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লাম আসুনার রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আবু রায় রাজ বর্ণনা করছেন হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন সুয়ামু ইয়াউমি আশুরা আহতাসু বিআল্লাহি আইফা ফিরাসালাতাল্লাফি ক্বালা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনাহ माफ করে দিবেন ছোট ছোট যে অপরাধ ভুল হয়ে থাকে ইন আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি কেউ কিরাকে আশুরার রোজা রাখে প্রিয় এই রোজা এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবা একরাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য যে শিশুদের কি রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বুলাইয়া রাখতেন এসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মনিরের কাছে পরিষ্কার ভাবে ফুটে ওঠে এজন্য জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় পরে। আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের একাশে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন